ব্যবসায়ীরাও কিন্তু দেশকে ভীষণ ভালোবাসে, রাইট? এবং আমরাও কিন্তু কাজ করে যাচ্ছি একই উদ্দেশ্য নিয়ে। আমরাও কিন্তু দেশের ডেভেলপমেন্ট চাই, bangladesh এর অন্যান্য মানুষ যেভাবে চায়। আর সবার মধ্যে কিন্তু দেশপ্রেমের মাত্রার কিন্তু কোনো কমতি নাই। আমি কিন্তু সবাইকে জানাতে চাই, আমাদের প্রেসের অনেক ভাইরা আছেন, বোনেরা আছেন, আপনাদের মাধ্যমে জানাতে চাই যে ব্যবসায়ীরাও কিন্তু দেশকে ভীষণ ভালোবাসে, রাইট? এবং আমরাও কিন্তু কাজ করে যাচ্ছি একই উদ্দেশ্য নিয়ে। আমরাও কিন্তু দেশের ডেভেলপমেন্ট চাই, bangladesh এর অন্যান্য মানুষ যেভাবে চায়। আমাদেরকে কিন্তু আমি পার্সোনালি আমি সবসময় ব্যবসায়িক বন্ধুদের সাথে আলাপ করি যে আমাদের কিন্তু নিজেদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন মনে হয়। আমরা কিন্তু ভাই, আমরাও কিন্তু ভিআইপি সিআইপি হতে চাই, আমরাও কিন্তু বাজারে কিন্তু মূল্যায়িত হতে চাই যে আমাদের মাধ্যমে we are the movers and shakers of the economy. এবং bangladesh এ আজকে যে আন্দোলনটা বিগত দিনে আমরা দেখলাম, এই আন্দোলনের যে মুখ্য সাবজেক্ট ছিল সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট, মানুষের অবস্থার উন্নতি, ইনফ্লেশন। এই জন্য কিন্তু বিরাট একটা আন্দোলন হয়ে গেছে bangladesh এ। এবং এই সমাধানের কিন্তু চাবিটাও কিন্তু আমাদের হাতেও আছে। আমরাও কিন্তু তার জন্য নিজেদের দায়িত্বটা পালন করতে চাই এবং আমরা সময় হলে কিন্তু পালন করছি এবং আগামী দিনে কিন্তু আরও মনোযোগের সাথে করব। সো আমরাও কিন্তু আগামী দিনে কিন্তু আমরা ব্যবসার মাধ্যমে কিন্তু bangladesh এর সেবাকে নিয়ে এগিয়ে যেতে চাই, bangladesh কে নিয়ে এগিয়ে যেতে চাই। And we are not going to give up. We have too many problems, right? আমি যদি আজকে প্রবলেমের কথা বলতে থাকি, আমরা এখান থেকে বোধহয় মিটিংয়ে কেউ বেরোতে পারবো না, বাট আমাদের কাছে কিন্তু সমাধানও আছে। আমার ফ্যাক্টরিতে আমার বিগত দিনে আমার প্রথমবারের মতো আমরা ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করি গত 30 বছর থেকে। আমাদের ফ্যাক্টরিতে আমাদের কিন্তু শ্রমিক অসন্তোষের কোনো ঘটনা আমাদের ফ্যাক্টরিতে ছিল না। আমাদের ফ্যাক্টরিতে গত 1.5 মাস আগে থেকে শ্রমিক অসন্তোষের সূত্রপাত হয়। আমরা bangladesh এর আইন প্রণয়নকারী প্রতিষ্ঠানের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, তাদের সহায়তায়, bangladesh সরকারের সহায়তায় এবং সর্বোপরি আমাদের শ্রমিক এবং মালিকের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে কিন্তু আমরা এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে আমরা সক্ষম হয়েছি। আমরা ইনশাল্লাহ আগামী দিনে এই সমস্যাগুলো ফেস আগামীতে আশা করি আমাদের করতে হবে না। আমরা দেখেছি যে আমাদের ব্যবসায়ীকে কিন্তু ব্যবসায়ীরা আমরা হেল্প করতে পারি। আমরা যদি নিজেদের মধ্যে আলাপ আলোচনা করি, আমরা যদি নিজেদের মাধ্যমে কনসালটেশন করি, আমরা নিজেদেরকে যদি একটু পিয়ার সাপোর্ট দিই, এবং আপনাদের সবসময় যেটা মনে রাখতে হবে, নেভার গিভ আপ, because সমাধান কিন্তু দেশের মধ্যেই আছে। আর আমরা যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকি, আমরা যদি নিজেদের ক্রিয়েশনের কারণটা যদি বোঝার চেষ্টা করি, তাহলে বোধহয় আমাদের এই সমস্যা ওভারকাম হয়ে যাবে। বাট মানুষ কিন্তু আমাদেরকে চায়। মানুষ কীভাবে চায় কীভাবে বুঝলাম? গতদিন আমরা গেলাম কুড়িগ্রামে একটা জব ফেয়ার করতে গেলাম। সো সচরাচর আমার এইচআর থেকে বলল যে এই ধরনের জব ফেয়ারে আমাদের কোম্পানিতে 200 মানুষ সমাগম হয় নর্মালি, বাট গতদিন যখন কুড়িগ্রামের ওই থানাতে আমরা গিয়ে জব ফেয়ার করছিলাম, আমাদের ওই মিটিংয়ে কিন্তু 2500 মানুষ এসে উপস্থিত হয়েছে যে ভাই আমাদেরকে একটা কর্মসংস্থানের সুযোগ করে দেন। অ্যাজ এ নাগরিক আকারে এটা কিন্তু আমাদের মৌলিক দায়িত্ব যে অসংখ্য মানুষের কর্মসংস্থানের সৃষ্টি করা কিন্তু আমাদের দায়িত্ব। এবং আমি মনে করি যে dhaka চেম্বার এবং আমি মনে করি dhaka চেম্বারের অগণিত মেম্বার এবং bangladesh এর অগণিত যারা ব্যবসার সাথে জড়িত আছেন অসংখ্য মানুষ কিন্তু আমরা প্রতিদিন কাজ করব। যদি আমাদের আইন পরিস্থিতির যদিও উন্নতি পাই, যদি আমরা আমাদের এই লেবার সমস্যার সমাধান করতে বুঝতে পারি, আমার মনে হয় আগামী দিনে আমরা অসংখ্য মানুষের কিন্তু কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারবো। টার্গেটটা কিন্তু অনেক বড়, 2.5 কোটি মানুষ bangladesh এ আমি মনে করি আমার পরিসংখ্যান মতে আমরা বর্তমানে আমাদের কিন্তু কর্মসংস্থানের অভাব আছে এবং মানুষ কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে যে ব্যবসায়িক পরিমণ্ডলে কত মানুষের কর্মসংস্থান হবে। বাট আমরা কিন্তু কষ্টে আছি, because আমরা কিন্তু আজকে প্রথমবারের মতো অ্যাজ এ বাঙালি আকারে আমাদের কোম্পানিতে আমরা 1,50,000 মানুষ আমরা একসাথে কাজ করি। আজকে কিন্তু আমার ফ্যাক্টরিতে যখন আমি প্রবেশ করি আমার ভয় লাগে, ভয় লাগে এই জন্যে because not because আমার শ্রমিক আমাকে মারবে, because আমি কি এই ফ্যাক্টরি থেকে নিজের জীবনটা নিয়ে বের হয়ে আসতে পারবো? যদি এই ধরনের ব্যবসায়ীরা যদি শঙ্কিত হন নিজের ফ্যাক্টরিতে যেতে, তাহলে কিন্তু ব্যবসায়ীরা কিন্তু আগামী দিনে ব্যবসায়িক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবেন না। আমরাও কিন্তু ভালো মানুষ, আমরাও কিন্তু বাঙালি, আমরাও কিন্তু স্বদেশপ্রেমী, আমাদের মধ্যে অনেক দুর্বলতা আছে। আসেন আমরা সামাজিকগতভাবে যদি আমরা আমাদের দুর্বলতা যদি কাটিয়ে উঠতে পারি, আমার মনে করি যে আগামী দিনের মতো আমরাও আমাদের পূর্ণ উদ্দীপনা নিয়ে আমরা কাজ করে এগিয়ে যাব এবং অসংখ্য মানুষের কর্মসংস্থান হবে। বাট মৌলিক যে জিনিসটা দরকার, ল অ্যান্ড অর্ডার ভীষণ দরকার। আমরা আমাদের পুলিশকে ফিরে পেতে চাই, আমরা আমাদের ইন্ডাস্ট্রিয়াল পুলিশের পিছনে আমরা খুঁজছি, আমরা আমাদের আর্মিকে ফিরে পেতে চাই। আমরা চাই যে আর্মি যেন যদি আমাদের তরফ থেকে কোনো অন্যায় হয়ে থাকে, আর্মি আমাদের সাথে কথা বলুক, আর্মি আমাদের দোষটা বুঝিয়ে দেয়, আমরা যেন কাটিয়ে উঠতে পারি। আমরা চাই যে যদি সমাজে যারা এই সুযোগ নিচ্ছেন, এই যে ছোট ছোট অন্যায় করে যে সুযোগ নিচ্ছেন এবং যারা বর্তমানে দুর্বল আইন পরিস্থিতির সুযোগ নিচ্ছেন, তাদেরকে আমরা উচ্চ শিক্ষা দিতে চাই। যেন বলতে চাই যে ভাই bangladesh আজকে কিন্তু আমাদের কাজ করতে হবে, আমাদের কালচারটা একটু পরিবর্তন করতে হবে। আমাদের কিন্তু bangladesh এ কিন্তু কখনোই কিন্তু দিতে হবে দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, এই কালচারের দেশ কিন্তু bangladesh ছিল না। Bangladesh was a country for providing jobs of lot of people. এই দেশে কিন্তু খুবই শান্তিপূর্ণভাবে কারখানাগুলো আমরা চালিয়েছি বিগত দিনে। এই যে কালচার যে bangladesh এ আছে, আমরা এই কালচারটা ফিরে পেতে চাই এবং এই কালচার তখনই আমরা ফিরে পাবো যদি আমাদের law and order providing companies যারা আছেন, এজেন্সি যারা আছেন, আমরা যদি সকলে মিলে কাজ করে যাই, অবশ্যই আমরা ফিরে পাবো এবং আমাদের কিন্তু আবার নতুন bangladesh এর সুযোগ হবে এবং এই bangladesh এ কাজ থাকবে, অ্যাকশন থাকবে, জবস থাকবে, প্রোডাক্টিভিটি থাকবে, প্রোডাকশন থাকবে, এক্সপোর্ট থাকবে এবং দেশীয় বাজার থাকবে এবং অবশ্যই আমরা এই বাজারকে নিয়ে সম্মুখের পানি এগিয়ে যেতে সক্ষম হব। কনজামশনের ঘাটতি হয়েছে কামাল ভাই, আমরিন আপা, আমরা পূর্ণাঙ্গভাবে একমত, বাট আমি মনে করি যে তারপরেও প্রচুর সুযোগ আছে, আমরা এই সুযোগ কাজে লাগাবো। যদি ল অ্যান্ড অর্ডার যদি ফেরত পেতে পাই, আমি কিন্তু বলবো, আমি যদি বলা শুরু করি যে আমরা বিগত এক বছরে আমাদের PRAN-RFL গ্রুপে আমরা কয়টা ব্যবসা চায়না থেকে ভাগায় bangladesh এ আনছি, বোধহয় মিটিংটাই শেষ হয়ে যাবে। সো আমাদের দরকার এই চায়না থেকে যে ব্যবসাগুলো আমরা bangladesh এর মুখে এনেছি, এই ব্যবসাকে ধরে রাখার জন্য যদি আজকে যে পয়েন্টগুলো বললাম, এই যে পয়েন্টগুলো পাই, তাহলে আমি মনে করি যে ফিউচারটা ভীষণভাবে ভালো হবে, ভবিষ্যৎ অনেক ভালো হবে, অনেক উন্নত হবে। কি দরকার? ভালো ল অ্যান্ড অর্ডার দরকার। কি দরকার? ভালো আন্ডারস্ট্যান্ডিং দরকার। কি ভালো দরকার? ফাইন্যান্সিয়াল প্যাকেজ দরকার। আশরাফ ভাই, আমি জানি আপনি খুব ভালো ব্যাংকার। আমাদের bangladesh এ ইন্টারেস্ট কস্ট বাড়িয়ে দেওয়া হচ্ছে, রাইট? ইনফ্লেশন কাট মানে কার্টেলের নামে ইন্টারেস্ট কস্ট বাড়িয়ে দেওয়া হচ্ছে। আমি জানি আমার ক্ষুদ্র কোম্পানি 9% থেকে 16% গেলে আমি কেমনে ইন্টারেস্ট দিব আমি জানি না। সো আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রিয়াল সেক্টরের জন্য কিভাবে আমরা একটু ভিন্নভাবে চিন্তা করতে পারি, তার জন্য বোধহয় আমাদের এই ইন্টারেস্ট কস্ট নিয়ে আমাদের গভর্নর সাহেবের সাথে বসার ভীষণভাবে দরকার আছে। উনি আমাদের কিন্তু আশ্বস্ত করতে হবে যে স্যার আমরা কীভাবে বাঁচবো, কারণ আমরা যদি ইন্টারেস্ট কস্ট বেঁচে থাকি তাহলে আমাদের এনপিএল এর যে লেভেলটা আছে এটা আমরা কীভাবে ধরে রাখবো আমরা জানতে চাই। ফাইন্যান্সিয়াল সেক্টরে আমি বলবো, কারণ আমরা যারা ব্যবসায়ী আছি আমাদেরও কিন্তু মনোযোগী হতে হবে, তাহলে কিন্তু সরকারকে বললে হবে না। আমাদের মাঝে যে নন পেমেন্টের যে কালচার আছে, যে ডিফল্ট কালচার যেটা আছে, আমাদের কিন্তু এটা বের হয়ে আসতে হবে। এবং আমাদের dhaka চেম্বার থেকে আমি রিকোয়েস্ট করবো, আমরা যদি স্পেশাল পুরস্কারের ব্যবস্থা করি, আমাদের এসএমইর জন্য হোক, আমাদের বড় বড় ব্যবসায়ীদের জন্য হোক, যারা কখনোই ব্যাংক ডিফল্ট কালচারকে যারা বিশ্বাস করেন না এবং কতিপয় মানুষের ব্যাংক ডিফল্টার কালচার যেন পুরা দেশের ব্যবসায়ীদের মুখে যেন কালিমা লেপন না করতে পারে, আমরা সেই ধরনের জন্য আমি বলবো আশরাফ ভাই আমাদের সময় আসছে, কিছু উদ্যোগ আমাদের নেওয়ার দরকার আছে বলে আমি মনে করি এবং এতে কিন্তু উপকার পাওয়া যাবে। এবং আমি মনে করি যে ফাইন্যান্সিয়াল সেক্টরে এলসি আমাদের খুলতে হবে, আমাদের ক্যাপেক্স এলসিও খুলতে হবে, আমাদের ওয়ার্কিং ক্যাপিটাল এলসি খুলতে হবে। এবং আমাদের আমি ধরেন লাগছে মনে করেন আমি যদি ক্যাপেক্স না করতে পারি, আমরা কিন্তু আগামী দিনে অধিক মানুষের কর্মসংস্থানের সৃষ্টি আমরা করতে পারবো না। আমাদেরকে মেশিন বসাতে হবে, আমাদেরকে ফুটওয়্যারের মেশিন বসাতে হবে, আমাদেরকে ব্যাগের মেশিন বসাতে হবে, আমাদের প্লাস্টিকের মেশিন বসাতে হবে। এবং আমাদের সময়টা কিন্তু আগামী 6 মাস থেকে 1 বছর, because মানুষ কিন্তু বলে আসে ওই দেখো bangladesh, তারা কিন্তু এখন সমস্যায় জর্জরিত, এই দেশে কিন্তু কিচ্ছু হবে না। ওদেরকে সঠিক উত্তর দেওয়ার জন্য প্রয়োজন হলে আমাদের রিজার্ভ থেকে কিছু টাকা আমাদেরকে অ্যালোকেট করে হলেও আমাদের এই ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে আমাদের এই গতি আমাদের অব্যাহত রাখতে হবে। এবং তারপরে আমি মনে করি ন্যাশনাল সেক্টর অবশ্যই ভালো হবে এবং আমরা এগিয়ে যাব। ইনভায়রনমেন্টের ব্যাপারে বলবো, ইনভায়রনমেন্টের ব্যাপারে আমি যতটুকু আমার পরিবেশকে ভালোবাসি, সবাই ভালোবাসাটাই স্বাভাবিক, because পৃথিবীর একটা ঘনবসতিপূর্ণ দেশ হলো bangladesh.
বাট যদি এনভায়রনমেন্টের নামে যদি আমার পুরান ঢাকার প্লাস্টিক ব্যবসাটা যদি হারিয়ে যায়, তাহলে কিন্তু এই এনভায়রনমেন্ট কিন্তু আমার দরকার আছে বলে আমার কাছে মনে হয় না। সো আমার কাছে মনে হয় আমাদের এনভায়রনমেন্টের ব্যাপারে আমাদেরকে আরও বেশি কেয়ারফুল হতে হবে। আমি আমার সাথে আমার প্লাস্টিক ব্যাগের ব্যবসাটা নিয়ে আসছি, আমার টেবিলের নিচে সমস্ত পরিবেশ বান্ধব প্লাস্টিক ব্যাগ আমি সাথে নিয়ে আসছি। আশরাফ ভাই, আপনাকে মিটিংয়ের পরে দেখাবো। দেখায় আমি বলবো যে ভাই, আমাদের কিন্তু পরিবেশ বান্ধব ব্যবসা করারও কিন্তু সুযোগ আছে। আজকে দিনে আপনারা জেনে খুশি হবেন, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রে বলেন অথবা আমরা জার্মানিতে, আমরা পরিবেশ বান্ধব ব্যাগ আমরা এক্সপোর্ট করি। সো যখন আমাদের bangladesh এর লোকাল মার্কেটের জন্য এই পরিবেশের নামে আমার ব্যাগের ব্যবসাটা বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আমারও কিন্তু সিআইবিটা খারাপ হয়ে যাবে। Because আমি যদি আমার ব্যাগের লোনের টাকাটা না দিতে পারি, তাহলে কিন্তু আমার কিন্তু কোনো পরিবেশবাদী কিন্তু আমার ব্যাংকের লোন শোধ করবেন না। সো আমি রিকোয়েস্ট করব, আমরা কিন্তু পরিবেশের এগেনস্টে না, আমরা পরিবেশের ফেভারে। বাট আমরা চাই আজকে যেভাবে আমরা dhaka চেম্বারের নেতৃত্বে আমরা এখানে চেম্বারে এসে বিভিন্ন কথা বলতে শুরু করেছি, আমরা কথা বলবো। আর আমাকে নিয়ে যদি কোনো কথা বলার দরকার থাকে আপনি আমাকে জানাবেন, আমি কথা বলবো। এবং পরিবেশবাদী হয়ে এবং পরিবেশের প্রতি যত্নশীল হয়ে আমি যেন আমার সমস্ত কর্মকাণ্ডকে নিয়ে এগিয়ে যেতে পারি, সেই উদ্দেশ্যে আমরা কাজ করব। ফ্যাক্টরি হবে, বিজনেস কমিউনিটি আমরা সব সময় একসাথে থাকবো। চায়না থেকে ব্যবসা আনবো, ভারত থেকে ব্যবসা আনবো, বাট আমরা ভারত বিদ্বেষী হব না, because Bharat আমাদের জন্য বড় পার্টনার। চিকিৎসার জন্য ভারত যাব, মেশিনারি আনার জন্য ভারত যাব, র মেটেরিয়াল কেনার জন্য ভারত যাব, এবং সবসময় ভারতকে সাথে নিয়ে আমরা কাজ করব যেন আমরা আরও এগিয়ে যেতে পারি। এবং আগামী দিনে এই ক্ষুদ্র ক্ষুদ্র সমস্যার কথা বললাম, bangladesh এর সমস্যা অনেক আসছে, আশা করি এই প্রতিটি সমস্যা উত্তর উত্তর আমরা কাটিয়ে উঠব এবং দেশকে মধ্যম আয়ের bangladesh, উচ্চ আয়ের bangladesh এ ইনশাল্লাহ ব্যবসায়ীরাই আমরা প্রতিষ্ঠিত করে ছাড়ব।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান। All time healthy life.